বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো অস্ট্রেলিয়া দেশ নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট নিয়ে অস্ট্রেলিয়া যেতে চান, এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে। অস্ট্রেলিয়া বিশ্বের সবচেয়ে বড় দ্বীপরাষ্ট্র। চারিদিকে সমুদ্রে ঘেরা সুন্দর বিচ, মরুভূমি, পাহাড় এবং সবুজ বন রয়েছে। বড় শহরগুলো হলো Sydney, Melbourne, Brisbane, Perth, Canberra রাজধানী। পরিবেশ আধুনিক, পরিচ্ছন্ন এবং শান্ত। জলবায়ু সাধারণত উষ্ণ শীতল মিশ্রণ। দক্ষিণে ঠান্ডা, উত্তরে গরম। জীবনযাত্রা নিরাপদ, স্বাস্থ্যসেবা উন্নত, শিক্ষা মানসম্মত। মানুষ সাধারণত বন্ধুসুলভ ও বহুজাতি সংস্কৃতি পছন্দ করে। অস্ট্রেলিয়ার পূর্বে উত্তরে New Zealand, Papua New Guinea, Indonesia, Fiji, দূরেতে কাছাকাছি অনেক দ্বীপরাষ্ট্র আছে। অস্ট্রেলিয়ায় কাজ প্রধানত দুইভাবে: skill job, I T, engineering, doctor, nurse, শিক্ষক, মেকানিক, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, শেফ ইত্যাদি। আনস্কিল কাজের জন্য ফল ও কৃষিকাজ, ফল সংগ্রহ, packaging, construction, hotel, restaurant, warehouse, cleaner ইত্যাদি। ন্যূনতম ঘন্টা প্রতি মজুরি প্রায় তেইশ থেকে পঁচিশ অস্ট্রেলিয়ান ডলার। মাসে সাধারণত তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বাংলাদেশি টাকা, যা আড়াই লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত রোজগার করা সম্ভব। স্কিল কাজ হলে আয় আরও বেশি। থাকা খাওয়া সব কোম্পানি ফ্রি দেয় না। কিছু কৃষি কনস্ট্রাকশন কাজে ফ্রি বা ভর্তুকি সহ থাকা শহরে সাধারণত নিজেকে ম্যানেজ করতে হয়। শিক্ষাগত যোগ্যতা স্কিল কাজের জন্য ডিগ্রি, ডিপ্লোমা এবং প্রফেশনাল স্কিল দরকার। আনস্কিল কাজের জন্য এসএসসি বা এইচএসসি হলেই চলবে। ইংরেজি অপরিহার্য, অনেক ক্ষেত্রে লাগবে। ইংরেজি ভাষা ভালো হলে চাকরি পাওয়া ও স্থায়ী হওয়া সহজ হয়। আপনাদের যেসব ডকুমেন্টস লাগবে: বৈধ passport, police clearance, medical test report, শিক্ষা সার্টিফিকেট, ট্রেনিং অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, ইংরেজি টেস্ট, চাকরির অফার লেটার বা ভিসার জন্য agency process paper. Australian visa থাকলে সরাসরি অন্য দেশে ভ্রমণ সম্ভব নয়, কিন্তু একবার পিআর পার্মানেন্ট বা পাসপোর্ট পেলে প্রায় একশো পঁচাশি দেশে ভিসা ফ্রি বা অন্য অ্যারাডাইল ভ্রমণ করা যায়। পিআর পাওয়া যায় ভিসা সাধারণত তিন থেকে পাঁচ বছরে। এমপ্লয়ি স্পন্সর হলে দুই থেকে চার বছরের সুযোগ থাকে। স্টুডেন্ট থেকে কাজ করলে একটু বেশি সময় লাগে। প্রিয় দর্শক, এখন আমার বিদায়ের পালা। যাওয়ার আগে বলবো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আরেকটি জরুরি কথা, আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা, শনিবার থেকে বৃহস্পতিবার, ঠিক এই সময়টাতে ফোন দিবেন। আর শুক্রবার আমাদের বন্ধ থাকে, তাই শুক্রবার ফোন ধরা হয় না। ধন্যবাদ সবাইকে জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
Europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two.
Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।